ভালো যারা তারা এমনিতেই ভালো পথে যায়, আর যারা ভুল পথে যায় তারা কেউ গাঁজা খায়, কেউ মদ খায়, কেউ হিরো খায়।
শয়তান এখন ওদের পাশ লাগে থাকে, ওরা মনে যা চায় তাই করে।
বাপ মার কথা শোনে না, তেরা পথে চলে যায়, বাপ মাকে অপমান করে।
যায় হচ্ছে ধরো ভালো যারা তারা এমনিতেই ভালো পথে যায়, আর যারা ভুল পথে যায় তারা কেউ গাঁজা খায়, কেউ মদ খায়, কেউ হিরো খায়, কেউ সিগারেট খায়। খাওয়ার জন্যই তো অন্য পথে যাওয়ার লাইন, ভুল পথে যাওয়ার লাইন পড়ে যায়। যুব সমাজের হিসাব কথা করলে পরে ধরো এখন তো বাপ মার কথা ছেলে পেলে মানিয়ে নেয় না। ছেলে যদি এক কথা বাপ করতে যায়, বাপের পরে ধেয়ে আসে, এটা কি মানিয়ে নেবেন?
এখনকার তরুণরা সাধারণত হচ্ছে গা বাবা মার কথাগুলো শোনে না, মানে যেগুলো আর কি বলে আর কি তার উল্টো কাজ করে। এখন যাদের এই ছেলে ফেলে আর কি এখনকার সময়ের সব আছে আধুনিক হয়ে গেছে, সবাই এখন আছে গা ফোন নিয়ে পড়ে থাকে। ছেলে আছে গা, ছেলে মেয়ের যদি ফোন রাখতে বলে তো আছে ফোন রাখে না। এখন তাদের নেশায় হয়ে গেছে ফোন, এখন পড়াশোনা বাদ দিয়ে ফোনের পিছনে আছে গা তাদের আগ্রহটা আর কি বেশি, বাবা মার কথা আর কি শোনে না।
লোভে পড়ে যায়, গাঁজা মদ খায়, নানান কিছুই বসেন। এসব ছেলেপেলে এইভাবেই চলে।
তরুণরা বেশি ভুল পথে যায়, বিশেষ করে বাবা মার কথা শুনে না, ধূমপান করে, বিভিন্ন ধরনের বাজে অভ্যাস, যেমন মেয়েলি ব্যাপার, তারপরে আপনার এখনকার যুগে হিসাবে আছে রাজনীতি, এইগুলার জন্য বেশি যায় না আর কি। তোকে এই কারণেই নেই। আগেকার তরুণ সমাজ অনেক ভালো ছিল, ধূমপানও ছিল কম, মেয়েলি ব্যাপারও কম ছিল। এই জন্য আগের সমাজে এখনকার সমাজ রাতটা দিন হয়ে গেছে।
তো আগের তরুণরা তো ভালোভাবেই চলতো, সব কিছু মেনটেন করেই চলতো। এখন তো চলে না, মা বাবার কথা শোনে না, নেশাপান বেশি করে, এক কথা ওদের নিজের মতো নিজে চলে। আগেকার তরুণ ছেলেরাই ভালো ছিল, এখন বর্তমানে খারাপ কিছুই সব কিছু তরুণ ছেলেরাই বেশি ব্যবহার করে।
কারণ আমাদের সমাজে হচ্ছে মাদক, মানে এটা হচ্ছে মাদক সত্যি আর কি, মানে আসক্ত হয়ে যায়, মানে অনেকেই দোকানপাটে বসার কারণে হচ্ছে মাদক সত্যি সিগারেট খাওয়ার কারণে, গাঁজা মদ খাওয়ার কারণে এটা হচ্ছে মাদক সত্যির মধ্যে আমাদের যুব সমাজ নষ্ট হয়ে যাচ্ছে।
এগুলো ছেলে পেলের অভাবের জন্যই যায়, অভাবের জন্যই যায়। কিন্তু এইসব এই গাঁজা মদ খায়া বেড়ায়, ঝড়ে জঙ্গলে যায়, এসব দেখিয়ে যে মাঠে ঘাটে গাড়ি মাড়ি নিয়ে চলিয়ে আসে, মোটর সাইকেল নিয়ে, তারপরে ভ্যানে আসি আসি ওই যে মাঠের ভিতরে আমারই কাঠের মাঠে বসে বসে খায়।
ছেলেরা বাবা মার কথা শোনে না, দেশে নেশাভক্ত বেশি হয়ে গেছে, ঠিক আছে, কিন্তু নেশার কারণে বাপ মার কথা শোনে না, বাপ মার কথা কোনো দিকেও মানে না, বাপ মা ডানে জাতি করলে বামে চলে যাবে, লেখাপড়া ঠিক মতো করে না, বাড়িতে ঠিক মতো খাওয়া দাওয়া করে না, ওদের ঠিকাই নেশাই থাকে আছে নেশার দিক, বাপ মার কথায় কোনো গ্রাহ্য করে না। নেশাভক্ত বন্ধ হলে পরে সবচাইতে ভালো হয়, কিন্তু আমরা চেষ্টা করিও ফেল মারি যাচ্ছি। ছেলে পেলে বড় হয়ে গেছে, এখন তাদের মারাও যাবে না, মারলে পরেও শুনবে না, এটা অঘটন ঘটা বসে থাকবে।
বাপ মার কথা শোনে না, তেরা পথে চলে যায়, বাপ মাকে অপমান করে। আর দেখা যায় যে এমন ছেলে আছে তার সঙ্গে চলে যাচ্ছে, যে একটা দুর্ঘটনা ঘটাচ্ছে, একজনের জিনিস খাচ্ছে দাচ্ছে মারি দিরি কিংবা গিরি করতে, এসব পথ সব এই ছেলেপেলেরা চলে। বাপ মার কথা তো গাড়ায় না, বুঝছেন তো? বাপ মার কথা যখনই গাড়ায় না তার তখনই আসছে তাদের মতন তারা আমরাই একজন কি না কি হয়েছি।
শয়তান এখন ওদের পাশ লাগে থাকে, ওরা মনে যা চায় তাই করে। গাঁজা মদ খাওয়া এটা সেটা। তে এখন ওরা বুদ্ধি হয়ে গেলে তখন একদিন ওরাও ভালো হবে। তে আল্লাহ পাক জ্ঞান তো সবারই সমান দেই না, বিভিন্ন মতের মানুষ বিভিন্ন জ্ঞান দিয়ে আল্লাহ সৃষ্টি করেছে।
ছেলে পেলে ধরেন গাঁজার থেকে ধরেন নিষেধ করেও শোনান যায় না। ধরেন এটা দেশের থেকে বন্ধ হয়ে গেলে পরে খুব ভালো কাজ হইতে।